যারা ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করতে চান তাদের জন্য আমি একটি ফুল ফ্রেশ মনিটাইজেশন চ্যানেল নিয়ে এসেছি। যারা মনিটাইজ চ্যানেল কিনতে চান তাদের জন্য মূলত হচ্ছে এই ভিডিওটি। এই ভিডিওতে আমি দেখিয়ে দিব যে চ্যানেলটি সেল হবে সেই চ্যানেলের পুরো ড্যাশবোর্ড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি মনিটাইজ চ্যানেল কিনতে চান বা হচ্ছে কেউ সেল করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও হচ্ছে আমরা লিঙ্কডইন অ্যাকাউন্ট ভাড়া নিয়ে থাকি এবং যে কোনো ধরনের ইউটিউব চ্যানেল আমরা পারচেস করে থাকি এবং হচ্ছে আমাদের কাছ থেকেও আপনারা ইউটিউব চ্যানেল কিনতে পারবেন। তো এই ভিডিওটিতে আমি মূলত যে চ্যানেলটি সেল হবে, আমরা বিক্রি করব, সেই চ্যানেলটির বিষয় সম্পর্কে বলবো। এবং এই চ্যানেলটি মূলত ইংলিশ নিশ নিয়ে তৈরি করা। সো যারা ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করতে চান তারাই মূলত হচ্ছে এই চ্যানেলটি কিনতে পারেন। কারণ হচ্ছে এই চ্যানেলের যে অডিয়েন্স বা হচ্ছে নিশ সেটি কিন্তু ইংলিশ। ওকে, সো দেখা যাচ্ছে ইংলিশ কন্টেন্টের অনেক হাই ডিমান্ড, বিশেষ করে হচ্ছে ইংলিশ কন্টেন্টে বেশি আপনার রেভিনিউ জেনারেট করা পসিবল। তাই অনেকেই হচ্ছে ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করতে আগ্রহী, তাদের জন্যই মূলত হচ্ছে এই চ্যানেলটি তৈরি করা হয়েছে। সো এই চ্যানেলটি বেশ ভালো সাবস্ক্রাইবার আছে, প্লাস হচ্ছে 5000 প্লাস সাবস্ক্রাইবার আছে এবং হচ্ছে লাস্ট ওয়ান মান্থে বেশ মোটামুটি হচ্ছে একটা রেভিনিউ এসেছে এবং চ্যানেলটাতে কোনো ধরনের স্ট্রাইক বা কোনো ধরনের প্রবলেম নেই, একেবারে ফুল ফ্রেশ। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট 28 দিনে টোটাল ভিউ আসছে হচ্ছে আপনার 11,000, ওয়াচ টাইম আসছে হচ্ছে আপনার 8,000, সরি 80 ঘন্টা এবং হচ্ছে সাবস্ক্রাইবার আসছে অনেকগুলো। কারণ হচ্ছে প্রচুর পরিমাণ শর্ট ভিডিও ছাড়া হয়েছিল, যার কারণে অনেকগুলো সাবস্ক্রাইব কিন্তু চলে আসছে। মূলত হচ্ছে আমরা এই চ্যানেলটাতে অনেক কাজ করেছিলাম, সো এই কারণে হচ্ছে সাবস্ক্রাইবার এসেছে এবং হচ্ছে রেভিনিউ এসেছে। ওকে, সো এই চ্যানেলটি খুব আপনারা নিতে পারেন যারা ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করতে চান। তো আমি এরপরে দেখিয়ে দিচ্ছি আপনার লাস্ট 90 ডেজের আমাদের যে অ্যাক্টিভিটিস সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখান থেকে। ওকে, সো লাস্ট 90 ডেজে এই চ্যানেল থেকে আর্নিং হয়েছে $60 মতো। মূলত দেখেন এখানে তেমন বেশি কিন্তু আপনার কন্টেন্ট দেওয়া হয় না, বড় ধরনের কোনো কন্টেন্ট দেওয়া হয় না। যতগুলো কন্টেন্ট দেওয়া হয়েছিল সেগুলো হচ্ছে শর্ট ভিডিও এবং যে শর্টগুলো ভাইরাল হয়েছিল সেগুলো আমরা ডিলিট করে দিয়েছি, because হচ্ছে সেই কন্টেন্টগুলো অন্য মানুষের কন্টেন্ট ছিল। ওকে, যাই হোক, সো আমরা যদি লাস্ট 90 ডেজের যে স্ট্যাটাস বা অ্যানালিটিক্স দেখি, এখানে দেখেন হচ্ছে 94,000 ভিউ আসছে এবং হচ্ছে ওয়াচ টাইম আসছে হচ্ছে 230 ঘন্টা এবং সাবস্ক্রাইবার আসছে প্রায় 3000 প্লাস এবং $7 কিন্তু রেভিনিউ অ্যাড হয়েছে। ওকে, তো আমরা যদি লাইফ টাইম দেখি বা হচ্ছে লাইফ টাইম এটা আপনাদেরকে দেখাচ্ছি। Okay, alright, so life time এখানে টোটাল আর্নিং হয়েছে $137 প্লাস এবং হচ্ছে সাবস্ক্রাইবার আছে হচ্ছে 5100 প্লাস এবং হচ্ছে ভিউ আসছে প্রায় হচ্ছে 3 লাখ প্লাস। দেখেন ইংলিশ কন্টেন্টে মূলত হচ্ছে কম ভিউতেই কিন্তু বেশি রেভিনিউ অ্যাড হয়। সো আপনারা যারা ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন বা আগ্রহী, তারা কিন্তু এই চ্যানেলটি পারচেস করে আপনি কাজ করতে পারেন। সো যারা ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করতে চান তারা এই চ্যানেলটি নেবেন। ওকে, তো দেখা যাচ্ছে এই চ্যানেলের যে অডিয়েন্স বা হচ্ছে সাবস্ক্রাইবার যারা আছে সেগুলো কিন্তু সব ইংলিশ অডিয়েন্স। সো এখানে যদি আপনি এই চ্যানেলটি নিয়ে যদি বাংলা কন্টেন্ট দেন তাহলে কিন্তু অত বেশি ভালো রেজাল্ট আসবে না। ওকে, সো আবার বলতেছি, যারা ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করবেন তারাই শুধু নক দিবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি এবং হচ্ছে এই ভিডিওতেও দেওয়া আছে নিচে। তো এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন। আর যদি কেউ আপনারা কোনো চ্যানেল সেল করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের চ্যানেল সেল করার এবং হচ্ছে বাই করার দুটোই আমরা করে থাকি। সো আরও যদি বিস্তারিত আপনারা জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, সো এই চ্যানেলটা আমি আবার একটু রিভিউ করতেছি। এই চ্যানেলটা মূলত হচ্ছে ইংলিশ কন্টেন্ট নিয়ে তৈরি করা, বিশেষ করে হচ্ছে মুভি রিলেটেড। ওকে, সো আপনারা যারা মুভি নিয়ে কাজ করতে চান তারা মূলত হচ্ছে এই চ্যানেলটি পারচেজ করে বা অন্য যে কোনো নিশ নিয়ে, যে কোনো ইংলিশ নিশ নিয়েই আপনি কাজ করতে পারবেন, সম্পূর্ণ ফ্রেশ। ওকে, সো আমাদের টার্মস এবং কন্ডিশন ওয়াইজ হচ্ছে আপনার যদি প্রাইসিংয়ের সাথে ম্যাচ করে তাহলে কিন্তু আপনি এই চ্যানেলটি নিতে পারবেন। ওকে, তো যারা এই চ্যানেল মনিটাইজ চ্যানেল কিনতে আগ্রহী তারাই অবশ্যই আমাকে ইনবক্স করবেন। সো ধন্যবাদ সকলকে এই ভিডিওটি দেখার জন্য।